হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি মায়ের হাতের আলু পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল। বেশ কয়েকদিন বাদে মায়ের এখানে এসেছি, তো মায়ের এখানে এসে মায়ের রান্না শেয়ার করব না তা তো হতেই পারে না, তাই না? যেহেতু কোরবানির ঈদ গেল, প্রচুর পরিমাণে মাংস খাওয়া হচ্ছে, আর মাংস খেতে খেতে একদমই ভালো লাগছে না। তো ভাবলাম যে কি খাওয়া যায়। মা বলছিল যে কি খাবি, তখন বললাম যে মাছের পাতলা ঝোল করো, সেটাই ভালো লাগবে। এ কারণেই ফ্রিজে চিংড়ি ছিল, তো বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই পাতলা ঝোল করে ফেলি সবজি দিয়ে। তো বললাম আমি তাহলে চিংড়িটা পরিষ্কার করে দিই, তুমি রান্না করো। দূরে থাকি তো এই কারণে মায়ের হাতের এসব রান্নাবান্না খুবই মিস করি, আর আসলে এগুলোর লোভ একদমই সামলাতে পারি না। এই জন্য বলি যে এই সমস্ত রান্নাবান্নাগুলো করো। ইদানিং রিচ ফুড একদমই ভালো লাগছে না। সবজি দিয়ে যে পাতলা ঝোল, তারপর ছোটো মাছের চচ্চড়ি, এগুলা খুবই ভালো লাগে। আর নিজে রান্না করলে কেন যেন মনে হয় যে মজা হয় না, ভালো লাগে না নিজের রান্না। এই কারণে কেউ যদি রান্না করে দেয় আর তার রান্না যদি মজা হয় তাহলে তো কথাই নেই। দূরে থাকলে বাবা মাকে যেমন মিস করি, তেমনি তাদের হাতের রান্না বান্না সব কিছুই মিস করি। আসলে আগে এগুলো কখনোই ফিল করিনি যখন দূরে থাকিনি, কিন্তু এখন আসলে এগুলো ভীষণ ফিল করি আর অনেক বেশি মিস করি। এ কারণে যখনই বাড়িতে আসি তাদের সাথে অনেক বেশি সময় কাটাতে চেষ্টা করি। আমার কাছে মনে হয় এখনও যাদের বাবা মা পৃথিবীতে বেঁচে আছেন তাদের মতো ধনী আর কেউ নেই। আসলে অর্থ সম্পদ এগুলো বাবা মার সাথে কখনোই তুলনা করা যায় না। বাবা মা আসলে অমূল্য সম্পদ। বাবা মার থেকে দূরে থাকলে আসলে এগুলো বেশি ফিল করা যায়, বোঝা যায়। আসলে আগে এগুলো কখনোই ফিল করিনি, এখন যতটা ফিল করি, কিন্তু কিছু করার নাই, এটাই নিয়ম, এটাই হয়ে আসছে। এই কারণে যখন বাড়িতে আসি তারাও তো ব্যস্ত থাকে, তাদের ওই কাজের শরিক হওয়ার চেষ্টা করি আর কি, তাদের সাথে সাথে কাজ করা, তাদের সাথে সাথে থাকা, আসলে যতটা পারা যায় তাদের সাথে সময় কাটানোর চেষ্টা করি। মাছটা ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে কিছু সময় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এবার ম্যারিনেট করে রাখা চিংড়িটা হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি অবশ্য খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, এই কারণে সামান্য একটু ভেজে নিচ্ছি। আমরা আসলে মা মেয়ে মিলে রান্না করছিলাম আর এটা ওটা গল্প করছিলাম। ওই যে বললাম না, যখন তারা কাজ করে তাদের সাথে সাথে থাকার চেষ্টা করি, সময় কাটানোর চেষ্টা করি আর কি। তো চিংড়ি মাছটা হালকা করে ভেজে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা তুলে নেবার পর একই প্যানে আর একটু তেল যোগ করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ফালি করে রাখা কিছু কাঁচামরিচ।
এটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, আর সাথে দিচ্ছি একটু জিরা বাটা। সবজি দিয়ে মাছের পাতলা ঝোলে আসলে খুব বেশি মশলা ব্যবহার করার দরকার হয় না। এরপর এর মধ্যে যোগ করছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি একটু হলুদের গুঁড়া। যোগ করছি একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এরপর কালারটা যাতে সুন্দর আসে এই কারণে সামান্য একটু মরিচের গুঁড়াও যোগ করে দিয়েছি। যাদের মরিচের গুঁড়ায় সমস্যা আছে তারা না দিলেও পারেন। এরপর সামান্য একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে তেলটা যখন উপরে উঠে এসছে তখন কেটে রাখা পটল আর আলুগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। কিছু সময় কষিয়ে নেবার পর ভেজে রাখা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। যেহেতু মাছটা হালকা করে ভাজা, এটা ভেঙে যাওয়ার চান্স নাই, এই কারণেই মাছ এবং সবজিগুলো একসাথে ভালো মতো কষিয়ে নিয়ে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে সবগুলো একসাথে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পানিটা দিয়ে কিছু সময় ঢেকে রান্না করলেই কিন্তু একদম রেডি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন। আর আমি কিন্তু অফ ক্যামেরায় লবণটা টেস্ট করে নিয়েছিলাম যে ঠিকঠাক আছে কিনা। তবে মায়েদের আন্দাজ মনে হয় একবারই ঠিকঠাক হয়, তাই না? ঝোলটা যখন একটু টেনে এসেছে আর সবকিছু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু এটা তৈরি। এবার পরিবেশনের জন্য একটা বোলে তুলে নিয়েছি। তো আমার এই সাদামাটা রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আপনাদের মায়েদের হাতের সবচেয়ে মজার রান্না কি সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।